গেলেন হযরত উমর ফারুক। এ দুনিয়ার মানুষ কেমন ছিল শাসক, কেমন ছিল উমরের শাসন, অনেক শাসন বাদান শুনে নেন, অনেক কথা কিন্তু আমি এদিকে যাব না, যেহেতু আমাকে সাবজেক্ট দিয়েছে, শুধু একটু বোঝানোর জন্য কথাগুলো বলে গেলাম। আমার ভাইয়েরা আমার, উনি যখন রওনা হয়ে গেলেন, ওনার সফর সঙ্গী যিনি ছিলেন তাকে উনি চড়াইলেন উটের উপরে, উনি উটের লাগাম ধরে টানতে টানতে চলে যায়। সুবহানাল্লাহ বলেন না, কেমন শাসক গো বাবা, যিনি যার উট বলে ভাগাভাগি করে নিলেন, হুজুর আপনি চড়বেন দুই কিলো, আমি চড়ব দুই কিলো। কিন্তু জেরুজালেমের সামনে যাইয়া পড়ে গেলেন ওনার পর্ব। এবার হযরত উমর ফারুক উটের লাগাম ধরলেন আর উপরে উঠাইলেন। উঠানোর পর ওই দেশের বাদশা আব্দুস সামাদ বাজান উনি দেখতে পাইলেন, ও মুসলমান, ওনার আর একটা নাম আছে, উনি দেখতে পাইলেন ওই যে হযরত উমর ফারুক সত্তর তালি জামা গায়ে দিয়া ঘোড়ার লাগাম হাত ঘেঁষে উটের লাগাম ধরে টানতে টানতে আসে। দৌড়ে আসলেন উনি রাজ দরবার থেকে, রাজমহল্লা থেকে উঠে আসলেন। আসিয়া হযরত উমরের পায়ের মধ্যে কদম বসি করলেন, ডাক দে বলে, আমিরুল মুমিনিন, আপনার আমি চিনতে পেরেছি, আপনি আমার নবীর প্রেমিক। আপনি যদিও হ্যাঁ যদিও তো আপনি উটের লাগাম ধরে টানেন, আমার চিনতে বাকি নাই। আমিরুল মুমিন ছাড়া আমার নবীর আদর্শ অন্য মানুষের ভিতর হতে পারে না। আপনি আজকে যা করেছেন এটা ইসলামের সত্য, ইসলামের আদর্শ আপনি দেখাইছেন, রাসূলুল্লাহর মহব্বত, রাসূলুল্লাহর ভালোবাসা আমাদের দেখাইছেন। সুতরাং ধনী গরিব মিসকিন ইসলামের কাছে সবই সমান। অহংকার অহমিকা বাদ দিয়ে আস ইসলামের মধ্যে। এই জন্য মুসলমান শুনে নাও, আমরা আলোচনা করি আর আমরা বলি, আমার আল্লাহ বলেন, আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার সাথে পড়েন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। জোরে জোরে চিল্লা বলা যাবে না, মারহাবা। আল্লাহ ডাকতে বলে, ইমানদারেরা রে, বিশ্বাসীরা রে, ও ইমানদার বিশ্বাসীরা, তোমরা কি করো? পরিপূর্ণভাবে দাখিল হও কিসের মধ্যে? ইসলামের মধ্যে। আল্লাহ যদি বলতো ইয়া আইয়ুহান নাস, ও মানুষ সম্প্রদায়, আল্লাহ মানুষকে ডাক দেন নাই। মানুষের মধ্যে বেঈমান আছে, মানুষের মধ্যে মুনাফিক আছে, মানুষের মধ্যে ধোঁকাবাজ আছে, মানুষের মধ্যে বাদান ঠকবাজ আছে। আল্লাহ কয় আমি ডাক দিলাম একমাত্র ইমানদারদের। আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারেরা বিশ্বাসীরা পরিপূর্ণভাবে দাখিল হও, প্রবেশ করো কিসের মধ্যে? ইসলামের মধ্যে। ইসলাম মানে ইসলামের আবিধানিক কত? বিরাশি, আশিটা, বিরাশিটা। ইসলাম মানে নিজে না খেয়ে অন্যরে খাও, ইসলাম মানে নিজে না ঘুমা অন্যরে ঘুম পাড়াও, ইসলাম মানে নিজে না নিজে জাগিয়া থেকে অন্যের ঘুম পাড়াও। ইসলাম মানে নারীর সতীত্ব পাহারা দাও। ইসলাম মানে নিজে না ঘুম অন্যের ঘুম পাড়াও। ইসলাম মানে নিজে দুঃখে থেকে অন্যের সুখে রাখো। ইসলাম মানে একত্ববাদ, ইসলাম মানে শান্তি। এখন ইসলামের আবিধানিক আশি থেকে বিরাশিটা, আজকে মৌলবীরা কোনটা মানো? এই আশি বিরাশিটা যদি মানতা, তোমার দ্বারাই কোনো নারীর সতীত্ব নষ্ট হতো না, তোমার দ্বারাই কোনো মেয়েকে নিরিশে টুটা সম্ভব ছিল না, তোমার দ্বারাই চোদ্দ ফেব্রুয়ারি পালন করা সম্ভব ছিল না, তোমার দ্বারাই ঘুষ খাওয়া সম্ভব ছিল না, তোমার দ্বারাই ঘুষ খাওয়া সম্ভব ছিল না, তোমার দ্বারাই জিনা বা বিচার করা সম্ভব ছিল না, তোমার দ্বারাই নামাজ ছাড়া বন্ধ নামাজ ছাড়া কোন রকম সম্ভব ছিল না, তোমার দ্বারাই সুদ ঘুষ খাওয়া সম্ভব ছিল না। আসলে তোমরা প্রকৃত ইসলামের মধ্যে ঢুকতে পারো নাই, এখনো আছো নাচের মধ্যে। এই জন্য আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুলু, তারা বলবে আমান্না, তার ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন, জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। বেঈমান মুনাফিক সবগুলো আল্লাহ টাইনে টেনে ধরছে। আস্তে আস্তে সময় পেলে সব আগানো যাবে, কিন্তু অবস্থা তো ভালো না, ঠিক কি না? এই জন্য শেখ সাদি আব্দুল্লাহর আব্বা একটা গজল গাইছে, কি কইছে কইছেন কব নাকি? চলছে ধর্ম নিয়া বাড়া বাড়ি, ইমানা গুণের বাজারে, থাইকো হুশিয়ারে মুমিন থাইকো হুশিয়ার। উম্মা তবে তিহাত্তর দল বাহাত্তর দল যাবে রসাতল, বলছে নবীগণে মুমিন থাইকো হুশিয়ার। ঠিক কিনা? গান গার পক্ষে আমি না, ওয়াজ করতে আইয়া ওয়াজই তো করতে পারি না, গান গাওয়া এটা তাও মাঝে মাঝে দুইটা গায়। আর যে রাত্রে দেন ওয়াজ করতে ফিরাই জায়গা রাত বারোটার পরে একটার পরে মাইক দেয়, কষ্ট লাগে, মনে মনে কষ্ট লাগে যে ওয়াজ ছেড়ে দিই, ভালো লাগে না। এমন একটা সময় দেয় মানুষ ঘুম ভাঙাতে গেলে সময় লাগে দুই ঘন্টা, ঠিক কি না? তবে গান আমাদের দেশে এখন আর ওয়াজ নাই, খালি গান। আহা বক্তাইয়া কি যে মজার মজার গান গায়, ঘুম ভাঙ্গায় গেল রে মরার কোকিলা, কথা কয় কি না? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার ওদিক পর্যন্ত থাক, আবার যদি সময় পায় আসবো। আল্লাহ মুসলমান, জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের মরণ হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, সেই দেশের যাত্রী আমরা। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? এর মানুষের এক নাম্বার হলো মরণ। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বাহারে শরিয়ত। এই কিতাবের মাধ্যমে লিখতে যা বললেন, দুনিয়ার মুসলমান শোনো, মানুষ যখন সাধারণ মৃত্যুবরণ করে, আমার ওয়াজে যেতে হবে, পরের ওয়াজ করে লাভ নাই। মানুষ যখন মৃত্যুবরণ করে, সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দে সিরিয়া লবণ আর মরিচ লাগায় দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা একটা সাধারণ মৃত্যু। আমরা যারা মরণকালে পায়খানা করে দিই, মরণকালে যারা প্রস্রাব করে দিই, মরণকালে যাদের জিহ্বা বাইর হয়ে যায়, তাদের মরণটা কত কঠিন হয়। আল্লাহ, ও আমার আল্লাহ, একটা অঙ্গ পড়ে যায়, দেখা যায় দু চার বছর প্যারালাইসিস হয়ে ঘরে পড়ে আছে। মানুষগুলো একবারে শুইতে শুইতে গায়ের মধ্যে গা হয়ে যায়, প্রস্রাব পায়খানা বিস্তার মধ্যে করে। কত বাবারা, কত মা, কত আপনজন এভাবে পড়ে আছে। আল্লাহ, ও আমার আল্লাহ, আমাদের মরণ যন্ত্রণা তুমি সহজ করে দিও, মরণ যন্ত্রণা তুমি সহজ করে দিও। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে, আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে। এই পৃথিবী চিরদিনই থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানাই রে মানুষ, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা। এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে। টাকা পয়সা দালান কোটা যাহা করেছি সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার বেলায় ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার বেলায় ভেবে দেখি নাই আমার মরণ আসিবে। এ দুনিয়ার মুসলমান, আমি বলতেছিলাম জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না, সেই দেশের নাম হলো বাজান কবর দেশ। আর এই মরণের পেয়ালা পান করতে হবে। মানুষের মৃত্যু হয় দুইটা টাইম, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা, ঠিক কিনা? একটা হলো দিনের বেলা, একটা হলো রাতের বেলা। এ মুসলমান, রাতের শুরু হলো, রাতের শুরু মাগরিব, দিনের শুরু হলো ফজর। ও বান্দা, ফজর দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, তুমি নবীজির প্রেমিক হয়ে গেলা। এবার দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা। এখন দিনের মধ্যে যদি তোমার মরণ হয়, তোমার মৃত্যুটা হবে রাসূলের প্রেমিক, আমার আল্লাহর গোলাম। আজকে যখন দুনিয়ার মধ্যে আমরা আগমন করলাম, এ মুসলমান গভীর মনোযোগ, আপনাকে আমাকে দুনিয়ায় পাঠানোর আগে একত্রিত করিয়া রুহের জগৎটাকে একত্রিত করিয়া আল্লাহ একটা ওয়াদা আবদ্ধ করাইছিল। আপনাদের জানা আসেনি? আল্লাহ ডাক দে কয়, বান্দারে, রুহের জগৎকে ডাক দে বলেছিল, আমার রুহের জগৎ শোনো, আমি কি তোমাদের রব কি নয়? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমি কি তোমাদের পালন কর্তা নয়? আমি কি তোমাদের সৃষ্টি কর্তা নয়? সমস্ত রুহের বাক্যে একবার স্বীকার করেছিল, ক্বালু বালা, আল্লাহ স্বীকার করলাম আপনি আমাদের রব, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদের মালিক। একটু দিলের কান্ডা লাগা শুনে নেবেন বাবা, আজকে কেন সেই মালিকের প্রশংসা করেন না, সেই মালিকের জিকির কেন করেন না, সেই মালিকের হুকুম কেন মানেন না? এর সবাই বাক্য স্বীকার করলাম আমরা মালিক। আমি আপনাদের বোঝানোর জন্য বইলা যাই, বান্দা শোনো, সারাদিন ও বান্দা শুই না লাও, আজকে কার হুকুম পালন করলাম আমি আপনাদেরকে বুঝাই। আপনারা যারা একজন পাগল যদি বিয়ে করে, আপনারা বিয়ে করেছেন বাবা, এই বিবিগুলো যদি সারাদিন যদি আপনার কাজ করে, এখন সন্ধ্যার পরে যদি ডাক দেখায় স্বামীরে, সারাদিন আপনার খেদমত করেছে, এখন রাত্রে আপনার ছোট ভাইয়ের কাছে ঘুমাইবো, মেনে নেবেন?
কথা কয় পাগলও মেনে নিবে না, বউ দেবে না। কারণে সারাদিন ভরে কাজ করতে গেলেন, আমি কিষান কেনে বাজারে কিষান কিনতে পাওয়া যায়, কি বলে কিষান না কামলা? এই কথা বলেন না কেন? পরের বাড়িতে কাজ করে কি বলে? কামলা কিনছেন। এই কামলা যদি সারাদিন ভরে অন্য মানুষের কাজ করে, আপনি কি সন্ধ্যাবেলা তার হাদিয়া দিবেন? কথা বলেন, দিবেন? জীবনেও তারা দিবেন না। আমার আল্লাহ কয়, বান্দারে তুই কবুল পড়ছিস, বাবা শুই না লন, ভালো করে শুনে লন। অমক গ্রাম নিবাসী অমকের মেয়ের সঙ্গে অমকের বিয়ে, অমক গ্রাম ছেলে নিবাসী অমকের বিয়ে, এত টাকা দেলমহর কবুল আসেনি, শুধু কবুল বলা পর আপনার বাড়ি এসে খানা খা, আপনার রান্না করে, আপনার বিছনা বানায়, আপনার কর্ম করে, আপনার ছেলে মেয়ের যত্ন করে। আর আল্লাহ পাকের কাছ থেকে আমরা তওবা পড়ে আসি, কবুল করে আসি, আল্লাহ তুমি আমাদের রব, তুমি আমাদের সব, তুমি আমাদের সৃষ্টিকর্তা, দাতা, তুমি আমাদের মালিক। এখন দুনিয়ার ভিতরে এসে মন গড়া চললাম, ফজরের নামাজ বান্দা কাজা দিলি, আল্লাহ কয় লাগাই দিলাম এক তালাক। জোহরের নামাজ তালাক দিলি, জোহরের নামাজ বাদ দিলি আল্লাহ কয় দুই তালাক। আসরের নামাজ বাদ দিলি আল্লাহ কয় তিন তালাক। মাগরিবের নামাজ ছেড়ে দিলি আল্লাহ কয় বাইন তালাক। যখন ঈশান নামাজ ছেড়ে দিলি বান্দা কয় তোর সাথে চিরতরে সারাসারি, তোর বান্দা আমি আল্লাহ বান্দার ভিতরে কোনো আর সম্পর্ক থাকবে না, আজ থেকে তোর পথ তুই দেখ, আমি তোর দায়িত্ব আর নিলাম না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আহা, সব আমরা স্বীকার করে আসছি কে আমাদের রব। কালু বালা, কইছি কি কই নাই বলেন? এ আপনি বলেন নাই? কথা বলেন না কেন? তাহলে হুকুম কি মানার দরকার আছে? আমি দাওয়াত নিছি আইছি আপনাদের মাঝে, কবুল করেছিলাম বিলে আইছি, কথা কন না কেন? তাহলে আমার আল্লাহর কাছে কবুল করছি, আল্লাহ সব কিছু করবো, হারাম খাবো না, ঘুষ খাবো না, সুদ খাবো না, জিনা করবো না, অন্যায় করবো না, তোমার বন্দেগি ছাড়বো না, তোমার হাবিবের হুকুম মানবো। তারপরে যদি দুনিয়া সাথে আমার ইচ্ছা মতো চলি, তাহলে কি আল্লাহ মেনে নিবে? কথা বলেন, মেনে নিবে? আমার বন্ধুগণ শুনে নেন, আমি বলতেছিলাম মরণের কথা বলতে যা বলতেছিলাম, ভালো ব্যক্তির যে ব্যক্তি মৃত্যুবরণ করে, ভালো ব্যক্তির কাছে আজরাইল আলাইহিস সালাম আসে, খারাপ মানুষের কাছে আজরাইল আলাইহিস সালাম আসে না। একমাত্র ইমানদারের জান কবজের জন্য আসে। মৃত্যুর যন্ত্রণার কথা বলতেছিল, ও দুনিয়ার মানুষ শুনে নাও, এই মৃত্যুর যন্ত্রণা বলতে গেলে ওই কথাটা বললেই চলে আসে। একজন ব্যক্তি জান্নাতের মধ্যে আসে জীবিত অবস্থায়, যার নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের মধ্যে আছে। আমার আল্লাহ ডাক দে বলে, বন্ধু তুমি জান্নাতের মধ্যে কেমনে আছো? ইদ্রিস আলাইহিস সালাম ডাক দেখে, আমার আল্লাহ, তোমার এই জান্নাতি নিয়ামতে ভরপুর গো আমার আল্লাহ, এই জান্নাতের মধ্যে খুবই শান্তি, সুখে শান্তিতে আছি গো আল্লাহ, তবে একটা বড় কষ্ট, আমার মৃত্যু যন্ত্রণা। আল্লাহ আজরাইল তাড়াতাড়ি যা, আমার বন্ধুরে জানায় আয়, ওর জানটা কেমনে কবাজ করেছেন। আজরাইল সাল্লাম চলে আসে ইদ্রিস আলাইহিস সালামের কাছে। ইদ্রিস নবী বলতেছেন, কি বলে আজরাইল? বলে জি। আমার জানটা কেমনে কবাজ করেছিল বলো। বলে হুজুর, আমি তো সবার জান কবাজ করতে দুনিয়া আসি না, একমাত্র আল্লাহর মাহবুব বান্দা যারা, আল্লাহর প্রেমিক যারা হয় তাদের জানটা বাইর করার জন্য আসি, আর না হলে যারা দুষ্কৃত লোক, খারাপ মানুষ, এদের জানটা আমি কবাজ করতে দুনিয়া আসি না। আমি দানব, এমন বড় দানব, জমিনের মধ্যে থাকে পা, আসমানে থাকে আমার মাথা মোবারক। এই যখন আমি ওখান থেকে এমন আকৃতি ধারণ করি, দানব এমন দানব আকৃতি ধারণ করি, এটা দেখা পর যখন তার সামনে আমি একটা ঝলক মারি, তখন তার কলিজাটা ফেটে যায়, তখন রুহুটা হয় গাল দিয়ে বাইর হয়, কান্দে বাইর হয়, কান্দে বাইর হলে কান্দে রক্ত বের হয়, গাল দিয়ে বাইর হলে গাল দিয়ে রক্ত বের, জিহ্বা বাইর হয়ে যায়, জিভ চোখ দিয়ে বাইর হলে চোখ দিয়ে বড় হয়ে যায়, পায়খানা রাস্তাতে বাইর হলে পায়খানাতে পায়খানা বাইর হয়ে যায়, প্রস্রাব পায়খানা করে দেয়, যন্ত্রণার তখন ওই রুহুটা ফেটে যায়। আল্লাহু আকবার বলেন না। নবী গো, একমাত্র আল্লাহর মাহবুব বান্দাদের জানটা কবাজ করার জন্য দুনিয়ার মধ্যে আগমন করি। ইদ্রিস আলাইহিস সালাম বলতেছে, আগে বলো আমার জানটা তুমি কেমনে বাইর করলা? বলে হুজুর, মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায় যায়, ঠিক তদ্রুপ আপনার জানটা বাইর করেছি। ইদ্রিস আলাইহিস সালাম একটা চিৎকার মেরে বলে, হে আজরাইল, এই যন্ত্রণা যদি এত কঠিন হয়, বলে হুজুর আপনার বুকের উপরে আমি শুধু হাতটা রেখেছিলাম, বুকের উপরে শুধু হাত মোবারক রেখেছি, আপনাকে কোনো কষ্ট দিই নাই, অত্যন্ত আরামে আপনার জানটা নিয়েছি। ইদ্রিস আলাইহিস সালাম বলে, আজরাইল, এই যন্ত্রণা যদি, এই আরাম মৃত্যুটা যদি এত কঠিন হয়, যাদেরকে তুমি কষ্ট দিয়ে নাও, যাদের জিহ্বা বাইর হয়ে যায়, যাদের চোখ দুটি বড় হয়ে যায়, যাদের গাল জিহ্বা বাইর হয়ে একাত বাইর হয়ে যায়, যাদের পায়খানা প্রস্রাব পর্যন্ত করে দেয়, তাদের মৃত্যুটা তবে কত কঠিন দাও। আজরাইল বলে, হুজুর এই যন্ত্রণা আমি নিজেই যন্ত্রিত হুজুর, আমিও খুব মায়া লাগে, তবে আমার দিলে কোনো মায়া দয়া নাই। ওই মানুষটা যখন মৃত্যুবরণ করে, ওর মৃত্যু যন্ত্রণায় আমিও খুব ব্যথিত হই, কিন্তু আমার ওই ওই লোকটার ব্যথিত হওয়ার পর আল্লাহর হুকুম তালিম করতে যায়, তাকে আমি এত কঠিন শাস্তি দিয়ে মৃত্যুবরণ করাই, শুধু আল্লাহর নাফরমান বান্দাদের এত কঠিন আযাব দিয়া হয় দুর্ঘটনায় মারায়, নাই আগুনে পোড়ায় মারায়, না হলে তার এত কষ্ট দিয়া জালিমের মতো মৃত্যু দিই, তারপরেও হুজুর আমার আল্লাহর হুকুম যেটা হয় এটা আমি তালিম করি। আল্লাহু আকবার বলেন। ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল, তুমি আমার এত আসানে মৃত্যু দিলা গো, এই মৃত্যু যদি এত কঠিন হয় রে আজরাইল, যাদের সঙ্গে তুমি জোরাজুরি করো, যাদের জানটা তুমি জোর করে ছিনিয়ে নেও, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। আমার ভাইয়েরা রে, এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কত রাজা, কত বাদশা, কত ভিখারি এই দুনিয়ার মধ্যে আসলো, সবাই চলে গেছে, আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, কেউ থাকবো না। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। ভাই নাকের ভিতরে কুয়াশা পড়তে কথা বলতে কষ্ট। আমার দাদু ভাইয়েরা, এই মরণের পেয়ালা পান করতে হবে। খারাপ ব্যক্তির জানটা কবাজ, ভালো ব্যক্তির জানটা কবাজ করতে হলে ভালো ব্যক্তির মুখ ওই যা কাফের বেঈমানদের জন্য একটা প্রস্তুতি করে রাখছে, মুমিনদের জন্য একটা জায়গা প্রস্তুতি করে রাখছে। আমার দাদু ভাইয়েরা, ওই কাফের বেঈমানরা ইমানদারের যখন মৃত্যু হয়, হাত বলে আমার ভিতরে যেতে দেব না, পা বলে আমার ভিতরে যেতে দিব না, মুখ বলে আমার ভিতরে যেতে দিব না, এ ভাইরা চোখ বলে আমার ভিতরে যেতে দিব না, সব জায়গা থেকে ফিরে আসে। ভালো করে বুঝে নিবেন, ইমানদারের মৃত্যু যখন আসে আজরাইল সব জায়গা থেকে ফেরত যায়, কোথাও জায়গা ঢুকতে দেয় না। ইমান আল্লাহ বলে, এ আজরাইল জান্নাতে যাও, জান্নাত থেকে জান্নাত দেখাও বান্দারে। ও জান্নাতের পাগল হবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইরা শুনে নেন, জান্নাতের পাগল হবে না। তখন আজরাইল দেখাবে, এই দেখো জান্নাত, তোমার জন্য আল্লাহ কত নিয়ামত রাখছে দেখো না। উনি কয়, আমি জান্নাতের চিন্তা করি না, আমি আল্লাহরে পাওয়ার জন্য প্রেম করেছি, আমি নামাজ রোজা হজ যাকাত যা করেছি আমার মাওলারে পাওয়ার জন্য। তখন আল্লাহ বলবেন, আজরাইল ওকে লোভ দেখায় লাভ নেই, তুমি দরজায় লেখো, জান্নাতের দরজায় লেখো আল্লাহু আকবার, মাঝখানে লেখো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখুন দেখবেন মৃত্যুবরণ কালে মানুষ দেখেন তাকায় দেখে, ভালো মানুষ যখন কালেমা পড়ে তাকায় তাকায় দেখে, তখন ওই কালেমা পড়তে পড়তে যখন পড়তে যায় আজরাইল সালাম চোখ দিয়ে ঢুকে যায়, তখন তার জানটা অনেক অতি আসানে নিয়ে যায়। আর বেঈমানদের জানটা কবাজ করতে আসলে আজরাইল কোনো শোনা নাই অশোনা নাই, ঢুকবে একবারে, ঢুকে রুহটা ধরবে, এমন ভাবে চাকরে ধরবে, একদম ধরে নিয়ে টান দেবে। তখন চারিদিকে ওই গুনার কথাগুলো সামনে এসে যাবে, দুনিয়ায় কি করছিলাম, কোথায় কি করছিলাম, কোথায় পাপ করেছিলাম, ওইগুলো দেখবে। তখন কালেমা পড়লে আর কালেমা পড়বে না। কালেমার যন্ত্রণা আমার ভাইরা, কালেমা নসিবে আসবে না। এই জন্য নবীজি বলছেন, তোমরা যখন কোনো ব্যক্তি মৃত্যু শয্যায় সজ্জিত হয়, বেশি বেশি করে তার পাশে কোরআন শরীফ তেলাওয়াত করবা, দোয়া দুরূদ পড়বা, যদি কপালে নেয়, ভাগ্যে যদি হয়, কালেমা যদি পড়ে নিতে পারে, তার জীবনটা সাকসেস হবে। সুতরাং আমার ভাইদেরা, আমি আপনাদেরকে বলে যাই, এক নম্বর বিপদ হলো মানুষের মরণ, দুই নম্বর হলো কবর, তিন নম্বর হলো কিয়ামতের ময়দান। কবরে কোনো সকাল বিকেল নাই। এই যে কবরে চলে গেছে যারা, এদের রাত আর পোয়াবে না, কখন রাত কখন দিন, এভাবে দিন রাত চব্বিশ ঘন্টা ওই কবরে হবে আযাব। ওই কবরে সাতটা জাহান্নামের আগুন কিয়ামত পর্যন্ত আগুন, যত সাপ বিচ্ছু যা কিছু আছে এগুলো আক্রমণ করবে। আর যারা জান্নাতে যাবে, ওই কবরের ভিতরে জান্নাত, আটটা জান্নাতের নিয়ামত প্রাপ্ত বান্দা যারা হবে, ওই জান্নাতের আনজির জান্নাতের নিয়ামতগুলো ওই কবরের ভিতরে ভোগ করবে কিয়ামত পর্যন্ত। আল্লাহ যেন আমাদের ইমানি হালাতে কিয়ামত পর্যন্ত আল্লাহ যেন ওই কবরে শান্তিতে রাখে। সকলে বলুন আমিন।
আরো জোরে বলেন আমিন।